দর্শক, এই কিন্তু সেই শাহবাগ এবং যে মেট্রো রেলটি গেল এটি কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের আমলে তৈরি এবং সেই মেট্রো রেলের স্থাপনার নিচে দাঁড়িয়ে এভাবেই সেই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে ফুঁসে উঠেছে বাংলার আপামর জনতা। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা হাতে এভাবেই আপামর জনতা যারা রয়েছেন তারা ঠিক এই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা তীব্র স্লোগান দিয়ে যাচ্ছে। এবং আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন তারা কিন্তু এই শাহবাগে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে তাদের যে দাবি সেটি কিন্তু উত্থাপন করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু একটি মেট্রো রেল এই জায়গাটিতে থেকে চলে যাচ্ছে এবং এই মেট্রো রেলের নিচেই এখানে আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ঠিক এই জায়গাটিতে ব্যাপক আন্দোলন হয়েছিল, সেটি জামাতের একাধিক নেতার ফাঁসির দাবিতে, এবং এরপরে কিন্তু একাধিক নেতাকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল। সেই যে আওয়ামী লীগ সরকার ছিল তখন ক্ষমতায়, সেই আওয়ামী লীগ সরকারের নিষিদ্ধের দাবিতে আজ কিন্তু আবারও একই জায়গায় ফুঁসে উঠেছে আপামর বাংলার ছাত্র জনতা এবং সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং আমরাও এখানে দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এখানে তারা সমর্থন জানিয়েছে এবং তারা এই জায়গাটিতে অবস্থান করছে। এবং আমরা যেমনটা জানি যে গত 8ই জানুয়ারি, দুঃখিত, গত 8ই মে বৃহস্পতিবার রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু তারা অবস্থান করেন এবং সেই অবস্থান শেষ করে গতকাল বিকাল 4:45টায় শাহবাগে এসে অবস্থান নেয় এই সকল আপামর ছাত্র জনতা এবং তারা এখানে এসে রাত দিন উপেক্ষা করে এখনও কিন্তু অবস্থান করে রয়েছে। আপনারা জানেন ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তীব্র তাপদাহ কিন্তু চলছে। সেই তাপদাহের মধ্যেও এভাবেই আপামর ছাত্র জনতা তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের অবস্থানে অনড় এবং তারা তাদের মতো করেই তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং তাদের সাথে আমরা যেমনটা কথা বলে জানতে পেরেছি, তারা বলছে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগ ছেড়ে তারা যাবে না এবং তাদের এই আন্দোলন কঠোর আন্দোলনের রূপ নিবে। এবং আমরা দেখেছি শুধু এই শাহবাগে নয়, বিভিন্ন জায়গাতে কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু আন্দোলন চলমান রয়েছে।
এবং এখানে আমরা দেখছি সার্জিস আলম থেকে শুরু করে অন্যান্য দলের নেতৃবৃন্দরাও কিন্তু রয়েছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে সকলেই কিন্তু এখানে রয়েছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিয়ে সাথে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, যাতে করে এরকম তাৎক্ষণিক নিউজগুলো আপনারা পেতে পারেন এবং সে কারণে আমাদের সঙ্গে আপনারা থাকবেন। তো দর্শক, এই এতক্ষণ আপনারা দেখছিলেন শাহবাগ থেকে এবং তুলে ধরছিলাম শাহবাগের সর্বশেষ পরিস্থিতি। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপামর ছাত্র জনতা তারা যে এক হয়ে এই বিক্ষোভ বা শাহবাগ ব্লকেড কর্মসূচি করছেন তার সর্বশেষ আপডেট।